এবং Habib Fashion পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ অভিনন্দন জানাচ্ছি। আপনাদের আজকে একটি কালা‌রিং আড়ীকাজ দেখাবো। আড়ি কাজটি খুবই সুন্দর, গর্জিয়াস। দেখেন কালা‌রিং আড়ীকাজ, এটা আমরা পাইকারি মূল্য রাখতেছি মাত্র 450 টাকা। 450 টাকা আমরা পাইকারি মূল্য রাখতেছি। আর কালা‌রিং আড়ীকাজ দেখে নিন, সামনের সাইড খুবই সুন্দর গর্জিয়াস, নিচে লেস লাগানো আছে। এটা পিছনের সাইড দেখেন, পিছনের সাইডে আরি কাজটা নেই, কিন্তু কালারিং। এটা হলো জয়পুরির ভিতরে, জয়পুরি অর্গেন্ডির ভিতরে কালারিং করা হয়েছিল। এটা জামাটা 2.75 গজ এবং আপনার এটার আরও নয়টা কালার আছে। এই কালারগুলো আমি আপনাকে দেখাবো। তার আগে এটার কামিজটা আপনার সালোয়ারটা দেখছি, যে সালোয়ারটা হলো এক কালার। হ্যাঁ, সালোয়ারটা দেখা, সালোয়ারটা হলো এক কালারের সালোয়ার, ঠিক আছে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হলো পাঁচ হাতি ওড়না, নামাজি ওড়না এবং খুবই সুন্দর ওড়না। তো লেস লাগানো আছে উপরে নিচে দুই পাশে যে লেস লাগানো আছে দেখেন। যারা অনলাইনে অর্ডার দিতে পারেন, মিনিমাম 5 পিস মাল অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব। এবং আপনার আমাদের দোকানে আসলে আপনি আরও আপনার পছন্দ মতো নিতে পারেন, আরও বাটিক বুটিক প্রিন্টের 3 piece 1 piece 2 piece দিবেন। আমাদের দোকানটি মোহাম্মদীয় মার্কেট, দোকান নম্বর 14, Habib Fashion. আপনার দোকানে এসে মাল নিতে পারবেন। কালারগুলো এক এক করে আপনাকে দেখাচ্ছি। একটা কালার দেখেন, তারপর এর একটা কালার, এর একটা কালার, তারপর এর একটা কালার। যারা আমাদের এখন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে সকলকে আমি ভিডিও শেষ করি। আল্লাহ হাফেজ।